আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমার এই মুরগির 14 দিন বয়স পড়েছে। দেখেন, আজকে বড় পটে খাদ্য দিছি, ছোট পট উঠিয়ে দিয়েছি, এই বড় পটে খাচ্ছে সবাই। আজকে সাদা পানি দেব, আর তেমন কিছু দেবো না আজকে। এই যে মুরগি দেখেন, মুরগি আল্লাহর রহমতে ভালো আছে, কোনো সমস্যা নাই, ঠিক মতন পরিচর্যা চলতেছে, পরিচর্যার কোনো ঘাটতি রাখিনি, চেষ্টার কোনো ত্রুটি নাই, পরিষ্কার পরিচ্ছন্ন করে সেইভাবে পরিচালনা করতেছি। তো Bin Labib Animal Planet চ্যানেলের পক্ষ থেকে, Bin Labib মুরগি খামারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা এই ধরনের কর্মের সাথে জড়িত আছেন বা জড়িত হতে ইচ্ছা আছে, তাদের সকলকে অন্যান্য কর্মের পাশাপাশি কিছু করার দৃষ্টি আকর্ষণ করছি। তাতে আপনারা কিছু সুযোগ সুবিধা পাবেন, ভালো হবে। এই আজকে আর তেমন কিছু বলতে চাই না। সবাইকে অনুরোধ করছি যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যদি কারোর কোনো সমস্যা মনে হয় কমেন্ট করবেন, কমেন্টে সম্পূর্ণ উত্তর দেওয়ার চেষ্টা করব আমার অভিজ্ঞতার আলোকে। আশা করি ভুল হবে না। তো কীভাবে কি করছি দেখছেন, লাইট কারেন্ট নাই, এইমাত্র কারেন্ট চলে গেছে, সোলারের লাইট জ্বলতেছে। দেখেন সোলারের লাইট, দুটো সোলারের লাইট জ্বলতেছে। 1050টা বাচ্চা নেওয়া, আল্লাহর রহমতে সমস্যা হয়নি এখনও। 7টা বাচ্চা কেটেছে, একটা বাচ্চা গলায় দড়ি দিয়ে কেটেছে, বেঁধে গেছিলো চাষাতে দড়ির গায়ে, আর ছটা বাচ্চা কেটেছে এই পর্যন্ত, আর 14 দিন বয়স পর্যন্ত। এই ছিল আজকে আলোচনা। তো আর বেশি দীর্ঘায়িত না করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যেন আরও ভালো ভালো ভিডিও করতে বা এরকম ধারাবাহিক নিয়ম শৃঙ্খলা করে ভিডিও আপলোড করতে পারি, বা অন্যান্য কোনো প্রাসঙ্গিক বিষয় নিয়ে, অন্যান্য কোনো ব্যবসা বা অন্যান্য কোনো ব্যবসার এইটা শেষ হলে আরও কিছু করার চিন্তাভাবনা আছে। তো এই ছিল আজকের মতন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।